আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মেহরবানিতে আমি খুব ভালো আছি। আমি আজ চলে আসছি সেই বিখ্যাত হযরত শাহজালাল এর মাজারে।
হ্যালো গাইস,
এইটা হচ্ছে সেই দরবার শরীফ। এখানে শত শত মানুষ শুয়ে আছে। আমার সাথে আছে বড় ভাইয়া, ভাই মোহাম্মদ, নাম কি?
বন্ধ করে দিবেন তাড়াতাড়ি। বাবুল।
বাবুল। এ হচ্ছে আশিক, আমার বন্ধু, কিন্তু এ খুবই বিয়াদব, আমার কথা শোনে না, খালি পণ্ডিতি করে। আরেকজন আছে ভাই, তোমার নাম কি যেন?
সবাই জানে। সানিয়াত।
হ্যাঁ, সানিয়াত।
সানিয়াত।
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু আমি ভাই জুতো থুয়ে যাওয়ার সাহস পাচ্ছি না।
হ্যাঁ,
কি করা যায় এটা? বাবার দরবার শরীফ কোনটা?
বন্ধ করে দিছে।
এইটা কি
মসজিদ সম্ভবত।
মসজিদ? এই ফোন তো, ফোন চালাস না, সমস্যা আছে। ফোন তো অ্যালাউ না, ঠিক আছে, ছবি তোলা নিষেধ। মাজার।
একটা নিয়ম আছে, সবরে দিছে তারা দেওয়া লাগবো। যাও সালাম দাও, বাচ্চা একটা সালাম দিলাম। নিয়ম যে একটা আইন কানুন মানেন না কোনটা না। এই জুতা বাইরে, জুতা বাইরে যাও, জুতা বাইরে তুই যাও।
ও দেখো যাও, কোনবাই খাইলে ইরা দেখতে হবে।
ওই তো লইয়া, তো তাড়াতাড়ি লইয়া।
আয়োগা আয়োগা মাজারে শুনি তাহলে তো মানত টাকা পয়সা এখানে দো মাজারে।
অন্ধকার ভিডিও হচ্ছে, মাজারের মানুষ চলতেছে চারি সাইডে, শুধু মাজার আর মাজার। প্রিয় দর্শক বিন্দুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে আসলে এই ভিডিও করা নিষেধ, যদিও আমি করে ফেলছি। হচ্ছে অবস্থা, উপরের অবস্থা এটা।
তুমি যাও বাবাজি, বাড়িয়ে যাও, বাড়িয়ে দেখাবো ভাই, বাড়িয়ে যান, বাড়িয়ে যান, সালাম যান, মাজারে দিতে।
ক্যামেরা চালু আছে, এখানে মানে পরে।
এই
টাকা পয়সা দেওয়া লাগে,
দরবারে জেলা থানার এরা আইন আছে, আমরা আইনে নাই, আমরা হইলাম বাবার কর্মচারী।
দেওয়া লাগে, আমরা জানি নেই, আমরাই তো ঘুরছি।
আইন আইন।
এইদিকে কি আছে? বাবা বাবা বাবা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন বাজার দরবারে হচ্ছে এই সাইডে, এই সাইডে তো বাজার দরবার আসো কাম। মাজার, মাজারে তো পুরনো হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে আগের মাজার, বুঝছো? নতুন করে এখানে আছে, যদিও এখানে ভিডিও করা নিষেধ, তবুও আমি করতেছি। হুম হুম
মোমবাতি জ্বালালে কি হবে?
হুম আরে মান্যত, হায় হে, বুঝতে পারোনি।
মোমবাতি জ্বালালে সব দেখলে তোরা রাগ।
যাই হোক, চলো বাইরে যাই, তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো আমাদের সাথে। কি ভাইয়া কেমন ছিল? ভিডিও তো করে নিয়ে আসলাম।
মাজার সম্পর্কে কিতা বলবো, আমি নিজেও জানি না।
আপনি এখানে থাকেন কতদিন?
না রে বাবা, ইতিহাস জানি না।
আপনি এখানে কতদিন আছেন?
এইখানে তো আমার লেমটা হাল থাকি আছে।
কাল থেকে? ও আচ্ছা। এই জিনিসটা কি এখানে কি করে? ওই এই যে,
কোনখানো?
উপরে এই দেখ
ওই উপরে শুক্রবারে যেমন ধরো জামাত আদায় হয়, যদি বৃষ্টি হয় তাইলে উপরে তেরপাল দেওয়া হয়, বুঝছেন নি?
ও ও আচ্ছা,
কিতাব আমার আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি।
আমরা সিলেট থেকে আগমন, শুভেচ্ছা আপনারা রে।
হ্যাঁ ধন্যবাদ।
বাড়িগুলো না আপনারা মামা?
আমরা আসছি ফরিদপুর থেকে।
জি মামা, ফরিদপুর থেকে আইসো সিলেট।
ফরিদপুর থেকে। জি।
ফরিদপুরের খবর কিতাব বন্যার?
ফরিদপুর ভালো ভালো বৃষ্টি নামতেছে বর্তমানে।
বন্যা কেমন?
হ্যাঁ ভালো। ওদিক তো
আচ্ছা, আপনি আমার ক্লিয়ার করে চলবো। আচ্ছা, আপনি আমার কইবাই তো আমি তো বুতা বুতাক লাগাইতাম না নি।
ডায়লগ দিব মামা, ডায়লগ দাও মামা। তুমি এখানে বউ, তুমিও বউ।
সুন্দর করে বুঝাইয়া কও।
না না, আমি কোনো ডায়লগ না, আমি নায়ক না, আমি হয়তো টিকটকার।
তুমি বিলানের টিকটকার।
আমার টিকটক পাইছেন আপনারা? জানি না।
না, টিকটক তো দেখি নাই।
আমার টিকটক আইডির নাম সালি আহমদ।
কি নাম?
সালি আহমদ।
সালি আহমদ।
এটা
হ্যাঁ,
ও আচ্ছা, কি বিষয় নিয়ে টিকটক করেন?
সিগারেট
আমি জামাত ইসলাম করি।
ও আচ্ছা, ভালো, খুব ভালো।
আমি আপনারা চিনবেন দক্ষিণ সুরমা থানা, দক্ষিণ সুরমার সভাপতি বিএনপির, বুঝছেন? আওয়ামী লীগের জামাত আমি বর্তমানে করলাম।
আগে কি করতেন? আমলিক?
আগেরটা বাদ,
আগেরটা বাদ।
আগেরটা বাদ, ওইটা নতুন করে দেশ বদল হয়েছে, আমরা জামাত লইয়া আছি।
ওকে, আচ্ছা সে বুঝলাম। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, এই যে এখানে যে টাকা পয়সা ওঠে, এই টাকা পয়সা যায় কই
এই টাকা পয়সাটা যায় ওই টাকাটা পয়সাটা যায় ওই, আমরাও দুকাই,
আপনারাও জানেন না?
আমরা বাড়ি করি কেন, কিন্তু আমরা তো জানি খাদিমে টাকাটা খাদিমের দায়িত্ব থাকে।
খাদিমের দায়িত্ব। পরে খাদিম কি করে এটা?
খাদিমে তো ওই যে ভাই হবাই খাম টাম লাগলে হবাই হবাই দে।
পাখি উড়ালো আছে।
এই জায়গা মানে যারা আসে তাদের খাবার দাবার কিছু হয় না?
হ্যাঁ, খাবার দাবার তো মনে হইলে আপনি নিয়ে আইছেন গরু একটা, ছাগল একটা, আপনি তো বারক বাকাইতেছেন, আপনি খাবাইতেছেন।
স্টার লবি না মামা।
কি বলেছে যে বুঝি না। মানে দরবারের পক্ষ থেকে কিছু হয় না?
না মানে এই যে এত লোকজন আছে এখানে,
দরবারের পক্ষ থেকে হয়, হয় না কেন,
দালালি
প্রতিদিনই হয়।
প্রতিদিনই হয়।
খাবার দেয় কয়েক তো এখান থেকে দরবারেতে?
হইল জাহাজ।
খানি তো আর মনে হইলেও রাত 11টা থেকে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খাবার কতজনে খানি লই আর, কিন্তু শাহজালালের খানি তো বাদশাহী খানি
কি তুমি ডায়লগ দিলা, তারা কিছু খাবাইব না তোমারে।
সে বাচ্চা এখানে হয় কোন সময়?
ওই তো শেষ। আর একটু আগে এলে আপনারও তো বারক খাইতে পারতাম,
একটা সিগারেট খাওয়া বেটা, বেটা
ও আচ্ছা,
কিন্তু ভিতরে অনেক ফাঁক হইল। আপনি কি এখন সেটা তো বারক দিত, আপনার তো বারক দিত না,
এখানে কি স্টিক
যেত না
দিত না,
টিস্টিক খাওয়া হয় নাই?
কে?
হইব নাই,
ওটা কথা হলো, এত দূরত্বে আইছি আমরা,
এ ভাই
হইব নাই।
আমাকে কবে যে নাই।
আপনি তো হরিদপুর থেকে আইছেন, আপনি কি এখন আমি বিন্দেশ থেকে আইছি, আপনার সেটা তো বারক কইব নাই, নাই।
এটা করে কি রাহিদের করে কি?
এটা তো তারা বাড়ি স্যার করে,
এটা আমি কইয়া দেই আপনারে, ওই পাঁচতলার উপরে প্রতিবন্ধী আছে আর নিচতলাত লেংরা লুলা আতুর খানার রিজেক রাই খাইতাছে।
সেটা কোন জায়গায় রে?
আঙ্কেল, আঙ্কেল, ওই প্রতিবন্ধী কি লেখা লুলা কি?
এটা তো পাঁচতলা উপরে যারা থাকে এরা খায়।
এর রাত পাও আছে আর এর রাত পাও নাই।
প্রতিবন্ধী তোমার হাত পাও নাই,
পাও নাই, হাত নাই।
ওই সেমই তো, প্রতিবন্ধী আর লেঙ্গা লুলা সেম না?
এ মামা স্টার খাবাবি না?
ও বেটা খাওয়াইব।
স্টার একটা স্টার খাবাইবে আমরা রে।
ও
সরি ভাই, এইসব বাজে খাবার
ওইসব আমরা
রাইট।
কাউকে খাওয়াই না কখনো।
আমি তোমার লগে একমত, আপনি আমার লগে হাত মিলাও, ঠিক আছে?
ঠিক আছে।
মানে স্টার কি খাইতে হয় প্রতিদিন?
ঠিক আছে।
ওই ওই
এটা কি বলে দিছে দরবার থেকে?
না
ও দরবার থেকে কইছে সিদ্ধি খাইতে হয় প্রতিদিন।
সিদ্ধি খাইতে হবে। সিদ্ধি কত বড় হবে?
আমি
মানে সিদ্ধিটা আসলে কি?
সিদ্ধি গাজা গাজা।
হ্যাঁ, ও
গাজার নাম মদার, মদার নাম সিদ্ধি।
ও
দরবারেতে দেয় না, দরবারেতে দেয় না।
এমন পাতলামি করাই পয়েন্ট তোলা জানো নি, পাতলামি
ওটা ওটা ফ্রি ভাবে কইরা দিলে তো আমি পাগলে আরাম পাইতাম, 100 গ্রাম ডেইলি বাঁচতো।
ও, মানে ডেইলি 100 গ্রাম যায়, ওটা ফ্রি করে দেয় না?
ডেইলি কত লাগে? কতটুক লাগে ডেইলি?
100 গ্রামে বাক্কা টেকাই লাগে।
কম হয়ে যায় না 100 গ্রাম? বেশি লাগবে না আরো?
আমি কেজির মাঝে ও ঠিকই জ্বালাইয়া খাইছি।
সর্বোচ্চ কত খাইছেন? সবচেয়ে বেশি কত খাইছেন একদিনে?
আমি হিসাব করি না তো।
হিসাব করেন না।
গ্যারান্টি নেই খাওয়ার, হ্যাঁ?
গ্যারান্টি দিয়ে খাইতে হবে তো।
আচ্ছা, যাই হোক, এদিকে আসো, ওদিক থেকে ঘুরে আসি। হ্যাঁ, হচ্ছে চলছে মাজারের পরিস্থিতি। এই খুবই বিশ্রী।